আপনি কি জানেন Mahabharata এর অর্জুনের আসল পরিচয় কি? এক সময় Himalaya এর শান্ত Badarikashram এ তপস্যা করতেন দুই মহাতপস্বী ঋষি নর ও ঋষি নারায়ণ। চারিদিক বরফে ঢাকা পাহাড়, নিস্তব্ধ অরণ্যের মধ্যে তাদের তপশক্তি ছড়িয়ে থাকত। নর ছিলেন মানব শক্তির প্রতীক, সাহসী, পরাক্রান্ত, অবিচল সংকল্পের অধিকারী, এবং নারায়ণ ছিলেন ভগবান Vishnu র অংশ, ধ্যান, জ্ঞান ও অনন্ত শক্তির প্রতিরূপ। দুজনে মিলেছিলেন Avatar যুগল, যাদের লক্ষ্য ছিল ধর্মরক্ষা ও অধর্মের বিনাশ। দেবরাজ Indra তাদের শক্তিতে আতঙ্কিত হয়ে দেবাঙ্গনাদের পাঠালেন তপস্যা ভঙ্গ করার জন্য। কিন্তু নরনারায়ণের মন এত স্থির ছিল যে দেবাঙ্গনাদের সৌন্দর্য তাদের এক চুল টলাতে পারল না। তাদের শক্তিতে ভয় পেয়ে অসুররাজ Sahasrakriti আক্রমণ করল। সেই দানবের শক্তি ছিল অগ্নির মতো প্রবল। নর ধনুর্বাণ তুলে ভয়ঙ্কর যুদ্ধ শুরু করলেন, কিন্তু Sahasrakriti ছিল অত্যন্ত শক্তিশালী। তখন নারায়ণ তপস্যা ভঙ্গ করে উঠে এসে বললেন, এই দানবের বিনাশ আমরা একসঙ্গে করব। নরের বাণ ও নারায়ণের Sudarshan Chakra মিলে Sahasrakriti কে মুহূর্তে ধ্বংস করল। এই সময় নরনারায়ণ প্রতিজ্ঞা করলেন, যুগে যুগে যদি পৃথিবীতে অধর্ম বাড়ে, মানবজাতি বিপদে পড়ে, তবে আমরা আবার জন্ম নেব, একজন দেবরূপে, একজন মানবরূপে, ধর্ম রক্ষার জন্য। এই প্রতিজ্ঞার ফলেই বহু হাজার বছর পরে নারায়ণ জন্ম নিলেন শ্রীকৃষ্ণ রূপে, নর জন্ম নিলেন অর্জুন রূপে। Kurukshetra এর যুদ্ধ ছিল সেই পুরনো প্রতিজ্ঞারই পুনর্জাগরণ। কৃষ্ণের জ্ঞান ও অর্জুনের শক্তি একসঙ্গে অধর্মকে পরাজিত করল।